Hello everyone, welcome back to my page Surovi Cake Fair. আজকে আমি আপনাদের সাথে 3 ডিমের একটি পারফেক্ট পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। আর আমার রেসিপি যদি আপনারা হুবহু ফলো করেন, ইনশাল্লাহ আপনাদের কেকও কিন্তু ঠিক এরকমই পারফেক্ট হবে। প্রথমে আমি শুকনো উপকরণ চেলে নেব। তো সেজন্য আমি এখানে ময়দা নিয়ে নিলাম 120 গ্রাম, কোকো পাউডার নিচ্ছি 15 গ্রাম এবং কর্নফ্লাওয়ার নিচ্ছি 15 গ্রাম। টোটালি এখানে আমি শুকনো উপকরণ দিয়েছি 150 গ্রাম। তো এখন আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো। আর আজকেও কিন্তু আমি ফোস্টার ক্লার্কের বেকিং পাউডারটাই ব্যবহার করছি। আপনারা যখন বেকিং পাউডার ব্যবহার করবেন, চেষ্টা করবেন ভালো মানের একটা বেকিং পাউডার ব্যবহার করার জন্য। এই তো আমার একবার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি। যেহেতু কোকো পাউডার দেওয়া হয়েছে, তাই আমি এই শুকনো উপকরণগুলো দুইবার চেলে নেব। তো এই তো আমি আরেকবার চেলে নিচ্ছি। আর অনেকে হয়তো বা আমার কাছে এখন কাপের মাপের রেসিপি চাবেন। সত্য কথা বলতে এগুলো পাউন্ড কেক গ্রামের মাপে করলে বেশি বেস্ট হয়, তাই আমি আর কাপের মাপটা বললাম না। তাছাড়া কিন্তু আমার পেজে পাউন্ড কেকের একটি কাপের মাপেও হচ্ছে রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে ভিজিট করে দেখতে পারেন। তো এই তো এখন আমার হচ্ছে শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি এটা একটা সাইডে রেখে দিব এবং আমি এখানে 3টি ডিম ভেঙে নিয়েছি। এখন আমি বিটার স্পিড একে দিয়ে এটা বিট করে যাব যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো গলে যাচ্ছে। এখানে আমি 150 গ্রাম চিনি দিয়েছি। চিনিগুলো কিন্তু আমি একবারে বিট দেইনি, অল্প অল্প করে বিট করেছি এবং অল্প অল্প করে চিনি দিয়েছি। যারা কেক নিয়ে সামনে আগাতে চান, যারা কেকের কিছুই জানেন না, তাদের জন্য কিন্তু আমরা খুবই সুন্দর একটি কোর্স নিয়ে এসেছি। মাত্র 710 টাকা আপনারা সাধারণ কেকের ক্লাস করতে পারবেন, শিখতে পারবেন এবং বিজনেস সম্পর্কে আইডিয়া দেওয়া হবে, মানে A to Z সব কিছুই শিখতে পারবেন। আমার ডিমের ফর্ম হয়ে গিয়েছে এবং চিনিটাও গলে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিলাম 105 গ্রাম। তো এখানে আমি রান্নার সয়াবিন তেল দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো চকলেট ইমালশন। তো চকলেট ইমালশন এবং তেল দেওয়ার পর আমি বেশিক্ষণ বিট করবো না, মাত্র 10 সেকেন্ড বিট করে নিলাম। তো এখন আমি শুকনো উপকরণ দিয়ে এভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো কিন্তু আমি একবারে দেইনি, আমি টোটালি দুইবারে দিয়ে মিশিয়ে নিচ্ছি। পাউন্ড কেকে আসলে উল্টাপাল্টা করে মেশালেও কোনো সমস্যা নাই। দেখেন আমি কিন্তু একদম বিটার দিয়ে বিট করে নিচ্ছি, এতে কোনো সমস্যা হবে না। তো এই পর্যায়ে আমি খেয়াল করলাম যে আমার হচ্ছে ব্যাটারটা অনেকটাই স্টিকি হয়েছে, একটু পাতলা করতে হবে। সেজন্য আমি সামান্য কিছুটা পানি দিয়ে আবারও বিট করে ব্যাটারটা একদমই পাতলা করে নিলাম। মানে পাউন্ড কেকের ব্যাটারটা ঠিক এরকমই পাতলা হবে, আর যদি বাটার দিয়ে করি তাহলে অনেকটাই ঘন হবে। তো যাই হোক, আমি এখন 9 ইঞ্চি মোল্ডে একটি কাগজ বিছিয়ে দিয়ে তার উপরে এই ব্যাটারটা দিয়ে দিলাম। তো আমার আসলে 3 ডিম দিয়ে এই 9 ইঞ্চি মোল্ডের একটা 2 পাউন্ডের কেক হবে। এখন আমি পানি দিয়ে ঠিক এইভাবে মাঝ বরাবর দাগ টেনে নিচ্ছি হাতের সাহায্যে। যাদের হচ্ছে কেকের মাঝখানে ফেটে যায় না তারা এইভাবে কাজটা করবেন, দেখবেন চুলায় কিংবা ওভেন যেখানেই দেন না কেন আপনার কেক কিন্তু মাঝখানে ফেটে যাবে। তো এই তো আমি এখন ওভেনে দিয়ে দিচ্ছি 160 ডিগ্রি সেলসিয়াসে আপডাউন হিট অন করে আমি হচ্ছে 40 মিনিটের জন্য হচ্ছে কেকটাকে বেক করতে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমার কেক কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে।
আমি আসলে বের করার পরেই আমার কেকটা সবাই খেয়ে ফেলেছে। মানে আমি ভাবছিলাম ঠান্ডা করার পর আপনাদের সামনে মোল আউট করব, কিন্তু তার আগে দেখেন কেকটা কিন্তু শেষ। তো এই পর্যায়ে আমি একটু ভিডিও করতে পারছি, তাই আপনাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরভি কেক ফেয়ারের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।